আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা ৫,৫০০ থেকে ৬,০০০ টাকার ভিতরে কোনো মাইক্রোফোন কিনতে চান তাদের জন্য বেস্ট চয়েস হইতে পারে Luuccoর এই মাইক্রোফোনটা। এটা ৫,৫০০ থেকে ৬,০০০ টাকার ভিতরে আপনারা পাওয়া যাবেন। তবে এর সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। ১৫ থেকে ১৬,০০০ টাকা বাজেটের মাইক্রোফোনের যে সাউন্ড কোয়ালিটি আসে হুবহু ওই রকমই আসে। আপনারা আমার সাউন্ডটা শুনেই বুঝতে পারতেছেন। দেখেন আমি মূলত রেকর্ড করতেছি এইটা দিয়া, আর আমি কোনো এডিট করে আপনাদের মাঝে শোনাইতেছি না। এটা হচ্ছে জাস্ট একটা র ভয়েসটা আপনাদের মাঝে দিতেছি। আমি কোনো অডিওর কোনো কাজ করে আপনাদের মাঝে আমি শোনাইতেছি না, যাতে আপনারা ভালো করে বুঝতে পারেন এবং জানতে পারেন এইটা আসলে আপনার জন্য নেওয়া ঠিক হবে কিনা। Luuccoর এই ডুয়েল মাইক্রোফোনের সাথে তিনটা রিসিভার পাবেন, একটা আইফোনের জন্য, একটা টাইপ সির জন্য, আর একটা হচ্ছে আপনার যদি DSLR camera থাকে তার জন্য। এখন আমি যে কথাগুলো বলতেছি এটা আমি রুমের ভিতরে বলতেছি, এখানে নয়েজ নাই বললেই চলে, খুব কম আছে, তবে নয়েজ আছে মোটামুটি। তার ভিতরে আমি যে কথাগুলো বলতেছি রুমের ভিতরে, আশা করি শুনে বুঝতে পারতেছেন যে না আমার এর সাউন্ড কোয়ালিটিটা মূলত আপনারা কেমন শুনতে পাবেন। দাম হিসেবে এর সাউন্ড কোয়ালিটিটা কেমন আশা করি বুঝতে পারতেছেন। আমি যেহেতু রুমের ভিতরে আছি এই কারণে নয়েজ ক্যান্সেলেশনটা অন করি নাই। নয়েজ ক্যান্সেলেশনটা অফ থাকা অবস্থায় আপনারা কেমন কোয়ালিটি পাবেন এটা আশা করি শুনে বুঝতে পারতেছেন যে এর সাউন্ড কোয়ালিটিটা মূলত কেমন শোনা যাচ্ছে। এর সাউন্ড কোয়ালিটিটা কেমন মূলত এটা আজকে আপনাদের পরীক্ষা করে দেখাবো। তো আমি DJI Osmo Pocket 3 ক্যামেরাটা টাইপ সির মাধ্যমে কানেক্ট করছি। টাইপ সির মাধ্যমে মোবাইলেও কানেক্ট করা যায়। তো আমি মোবাইল থেকেও আপনাদের রেকর্ড করে শোনাবো আউটডোর এবং ইনডোরে এর সাউন্ড কোয়ালিটিটা মূলত কেমন শোনা যায়। এখন আমি রুমের ভিতরে আছি, DJI Osmo Pocket 3 থেকে আমি রেকর্ড করতেছি। তো এর সাউন্ড কোয়ালিটিটা কেমন আশা করি শুনে বুঝতে পারতেছেন যে DJI Osmo Pocket 3-তে সাউন্ড কোয়ালিটিটা কেমন। এরপরে আমি মোবাইলে শিফট করবো, মোবাইল থেকে আপনাদের সাউন্ড কোয়ালিটি টাইপ সির মাধ্যমে শোনাবো যে মোবাইলের থেকে আপনারা সাউন্ড কোয়ালিটিটা মূলত কেমন পাবেন। তো আশা করি নয়েজ ক্যান্সেলেশন অন অবস্থায় কথাগুলো কেমন শোনা যাচ্ছে এটা আপনারা শুনতে পারতেছেন। তো আমি এর আগেও শুনছি নয়েজ ক্যান্সেলেশন অন অবস্থায় কথাগুলো একটু কেমন যেন একটু ডিপ করে ফেলায়, তো তারপরেও শুনতে আসলে খারাপ শোনা যায় না। বাহিরে তেমন একটা নয়েজ রুমের ভিতরে আসলে আসে না, তারপরেও আমার আশেপাশে তেমন একটা রাস্তা নাই, এই জন্য নয়েজটা অতটা আসতেছে না। তো রুমের ভিতরে এই যে নয়েজ ক্যান্সেলেশন অন অবস্থায় আমি কথা বলতেছি, তো এখন কেমন শুনতে পারতেছেন এটা আপনারা জানেন, এবং এটা শুনে এর সাউন্ড কোয়ালিটিটা কেমন এটাও আপনারা কিন্তু অনেকটাই বুঝতে পারতেছেন। তো আমি এখন শিফট করব হচ্ছে মোবাইলে। তো এতক্ষণ যে আমি কথাগুলো বললাম এই যে এখন পর্যন্ত আমি দেখেন নয়েজ ক্যান্সেলেশন অন করলে এখানে দুইটা বাতি জ্বলে, আর যদি একটা বাতি জ্বলে এক সাইডে তাহলে ওইটা হচ্ছে আপনার নয়েজ ক্যান্সেলেশন। এর আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে রেবা মুভ, যেটা আমার কাছে কাজেরই মনে হয় নাই। ঠিক আছে, তো আমি এখন কথা বলতেছি মোবাইল থেকে। তো মোবাইল থেকে এর সাউন্ড কোয়ালিটিটা কেমন নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায় শুনতে পারতেছেন তা আশা করি বুঝতে পারতেছেন। তো আমি এখন রুমের ভিতরে আছি, এর সাউন্ড কোয়ালিটিটা শুনে বুঝতে পারতেছেন আশা করি এর সাউন্ড কোয়ালিটিটা মূলত এখন কেমন শোনা যাচ্ছে রুমের ভিতরে নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায়। আমি এখন নয়েজ ক্যান্সেলেশনটা অন করে শোনাবো আপনাদের এর সাউন্ড কোয়ালিটিটা মূলত কেমন আসতেছে। তো মোবাইল থেকে আপনারা সাউন্ড কোয়ালিটিটা শুনে আশা করি ব্যাপারটা বুঝতে পারতেছেন মোবাইলে কেমন রেকর্ড হয় এবং DJI Osmo Pocket 3-তে কেমন রেকর্ড হয়। তো দুইটার ভিতরে আমি কম্পেয়ার করে আপনাদের বোঝা দিতেছি ইনডোর এবং আউটডোরে এর সাউন্ড কোয়ালিটিটা মূলত আপনারা কিনলে এর সাউন্ড কোয়ালিটিটা আসলে মূলত কেমন শুনতে পাইবেন। এখন হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন অন করে দিচ্ছি। নয়েজ ক্যান্সেলেশন অন করা অবস্থায় এই যে মোবাইলের রেকর্ডটা হইতেছে এই লুকোর মাইক্রোফোনে, তো আশা করি শুনে বুঝতে পারতেছেন যে এর সাউন্ড কোয়ালিটিটা মূলত এখন কেমন শোনা যাচ্ছে এই মাইক্রোফোনের সাউন্ডটা। তো এখন আমি নয়েজ ক্যান্সেলেশন অন করে কথা বলতেছি, হালকা পাতলা নয়েজ আছে, আর মোবাইলের রেকর্ড তো একটু অন্যরকম হয়। তো মোবাইল থেকে যেহেতু ভিডিও হইতেছে, এখন আমি হচ্ছে নয়েজ ক্যান্সেলেশনটা অফ করে দিচ্ছি। এখন কোনো নয়েজ ক্যান্সেলেশন আমি অন করি নাই, সেই অবস্থায় ভিডিওটা কেমন শোনা যাচ্ছে দেখেন। আমি কিন্তু এখন হাঁটতেছি এবং বাইরে অনেক নয়েজ আছে এবং বাতাস আছে। আমি অন্য অন্য যেগুলো মাইক্রোফোন দেখছি এর আগে, উলানজি বলেন আর যেগুলো কম দামি যেগুলো মাইক্রোফোন আছে তার ভিতরে এর সাউন্ড কোয়ালিটি আমার কাছে ভালো লাগছে। এটা আমি মোবাইল থেকে রেকর্ড করতেছি এবং নয়েজ ক্যান্সেলেশনটা অফ করা অবস্থায়, সেক্ষেত্রে আপনি বাহিরে দেখেন অনেক নয়েজ আছে এবং বাতাসও আছে, সেই ক্ষেত্রে এর সাউন্ড কোয়ালিটিটা কেমন শোনা যাচ্ছে আশা করি শুনে বুঝতে পারতেছেন। আমি কোনো এডিট ছাড়া আপনাদের মাঝে এই ভয়েসটা শোনাচ্ছি, ঠিক আছে। তো এর সাউন্ড কোয়ালিটিটা কেমন আশা করি শুনেই বুঝতে পারতেছেন। আমি যদি এখন নয়েজ ক্যান্সেলেশনটা একটু অন করি তাহলে আপনারা বুঝতে পারবেন এর সাউন্ড কোয়ালিটি মূলত কেমন। দেখেন আকাশ এই মানে ছাদের উপরে যে অবস্থা, বাতাস প্রচুর পরিমাণ। তো এখন হচ্ছে নয়েজ ক্যান্সেলেশনটা আমি অন করে দিচ্ছি। নয়েজ ক্যান্সেলেশন অন করলে হয়েছে কি, ভয়েসটা একটু মনে হয় হয়তো বা একটু কেমন জানি শোনা যাচ্ছে। তারপরেও দেখেন এর সাউন্ড কোয়ালিটিটা মূলত কেমন। আমি মোবাইল থেকে রেকর্ড করতেছি, এখন মোবাইল থেকে এর সাউন্ড কোয়ালিটি শুনে বুঝতে পারতেছেন। আর আমি বেশি জোরে কথা বলতেছি না। এবং তো এটা হচ্ছে DJI Osmo Pocket 3 ক্যামেরার ভিডিও। দেখেন আমি হাঁটতেছি আর এবং কথা বলতেছি, এর সাউন্ড কোয়ালিটিটা মূলত কেমন শোনা যাচ্ছে এখন শুনে আশা করি বুঝতে পারতেছেন যে মূলত এর সাউন্ড কোয়ালিটিটা কেমন শোনা যাচ্ছে। তো এটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন অফ অবস্থায় আমি কথা বলতেছি, সেই ক্ষেত্রে কেমন শোনা যাচ্ছে আশা করি ব্যাপারটা বুঝতে পারতেছেন। তো আমি এখন নয়েজ ক্যান্সেলেশনটা একটু অন করে দিই। তো দেখেন এখন হচ্ছে নয়েজ ক্যান্সেলেশনটা আমি অন করে দিচ্ছি। তো আপনারা যদি কখনো DJI Osmo Pocket 3 camera ব্যবহার করেন তাহলে এর সাউন্ড কোয়ালিটিটা মূলত এরকমই পাবেন। তো আশা করি শুনে বুঝতে পারতেছেন ছাদে প্রচুর পরিমাণ বাতাস আছে, সেই ক্ষেত্রে আমি এটা রেকর্ড করতেছি। তো দেখেন এর সাউন্ড কোয়ালিটিটা মূলত এরকমই শোনা যাবে।